তো আর পড়তেই ভালো লাগে না। মা জানো, আমাকে আর সকাল সকাল একটু স্কুল যেতে হবে না।
কেন রে, তোর কি ছুটি পড়ে গেছে?
হ্যাঁ, পুরো মহালয়া থেকে লক্ষ্মী পুজোর পরের দিন অবধি খুব মজা করবো।
কিন্তু স্কুল খুললেই যে পরীক্ষা শুরু হবে।
হ্যাঁ তুমি ঠিক বলেছো, কিন্তু পুজো আছে, খুব মজা হবে।
হ্যালো, আমরা সব বন্ধুরা মিলে সারা রাত্রি ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, তুই যাবি তো আমাদের সাথে?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দেখছি, হ্যাঁ রাখ। সবাই বলছে ঘুরতে যেতে, বাট আমাকে তো বস ছুটিই দেয়নি।
এই মারা, আমরা বাড়ির সবাই মিলে ঠিক করেছি একসাথে ঘুরতে যাবো। আচ্ছা বল, তোর কি ছুটি পড়েছে?
এদিকে তোমরা বলছো ঘুরতে যেতে, আর এদিকে বন্ধুরা বলছে বেরোতে, কিন্তু বস তোমাকে ছুটি দেয়নি। দাঁড়াও তো, বসকে একবার ফোন করি। দাঁড়াও, বসকে আমি ফোন করছি। হ্যালো বস, আমার ছুটি।
হ্যালো।
মা, মা তুমি কি করছো? চুল আঁচড়াচ্ছ? দাও আমি তোমার চুল আঁচড়ে দিই। আসলে
নিশ্চয়ই কিছু চাই, বল কি চাই?
আসলে না মা, আমার না 20 টাকা লাগবে, পুজোয় বেরোবো বন্ধুদের সাথে।
এই ব্যাপার, আচ্ছা এই নে।
মা
কি হয়েছে সারাদিন শুধু ম্যা ম্যা ম্যা?
আসলে আমার না 5000 টাকা লাগবে।
কি? বাড়ির পেছনে দেখ বাগান আছে, সেখানে এক বড় গাছ আছে, দেখ গাছে টাকা ঝুলছে, যা তুই বাগানে গিয়ে গাছের টাকাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যা।
হ্যাঁ আমি যাচ্ছি। মজা করো না।
তুই রোজগার করিস, তুই নিজের টাকায় যা করবি কর, আমি আর বাবা কোনো টাকা তোকে দিতে পারবো না।
দেখ মা, তুমি কি করছো?
এই তো মনা, ফেস প্যাক বানাচ্ছি, লাগাবো মুখে।
ফেস প্যাক লাগাচ্ছ? আমাকেও একটু লাগিয়ে দাও না, আমাকেও একটু লাগিয়ে দাও না পুজোর আগে, তাহলে আমার মুখটা একটু চকচক করবে।
না, এটা বড় দেরি, এটা তোকে মাখানো যাবে না, আমি তোকে বেসন হলুদ গুলে দিচ্ছি। এই তো মনা, তুই এখানেই আছিস। সেই সকালবেলা ছাদে জামা কাপড়গুলোকে শুকোতে দিয়েছিস, আজকে তো ভারী রোদ উঠেছে, জান একটুখানি জামা কাপড়গুলোকে তুলে দিয়ে আয় না রে।
না না, আমি এখন দিতে পারবো না, এক্ষুনি ফেস প্যাক লাগাবো, তারপরে আমি কাল আবার বডি রিটার্ন করিয়ে এনেছি, পুরো বডি। রোদে গেলেই আবার ট্যান পড়ে যাবে বডি।
হ্যাঁ রে, আমি সকাল থেকে খেটে মরছি, তুই তো সারাদিন শুয়ে শুয়ে ফোন দেখছিস, একটুখানি জামা কাপড়গুলো তুলে দিয়ে আয় না। কি আসবি না?
উফ, যাচ্ছি। মা মা আমরা কোথায় যাচ্ছি?
এই তো আমরা পুজোর কেনাকাটা করতে যাচ্ছি।
আমরা পুজো জামা কিনতে যাচ্ছি, কি মজা!
হ্যালো আয়ুষী, তুই কি তোর বাড়িতে আজকে থাকবি? তাহলে আমি তোর বাড়ির ওইদিকে একবার যাবো।
হ্যাঁ, তুই বিকেলে আসলে কিন্তু আমাকে পাবি না, আমি কিন্তু কেনাকাটা করতে পারবো একটু পুজোর জন্য।
হ্যাঁ তুই যাবি তো? কি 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 কিনবি?
আরে বেশি কিছু কিনবে না, ওই মায়ের জন্য একটা শাড়ি, বাবার জন্য একটা শার্ট আর প্যান্ট, ভাইয়ের জন্য একটা ওই কি বলে একটা ফাটা ফাটা জিন্স, আরে রিপ জিন্স আর একটা শার্ট, আর আমার বোনের জন্য একটা ফ্রক, আমার একটা ভাইজি এসছে ওর জন্য কিছু কিনতে হবে, আর মামা মামি তো আছেই, ওদের জন্য কিছু কিনতে হবে।
কিছু কিনবি না তুই?
আর কি কিনবো নিজের জন্য, সারা বছর তো আমি কিনতেই থাকি, ওই কিছু পছন্দ হলে নিয়ে নেবো, আর বাকি তো রাখি ভাইফোঁটাতে ওঠানোই আছে, ভাঙিনি একটা জামা।
হ্যাঁ এখন তো আমরা বড় হয়ে গেছি, তাই নিজেদের জন্য কিছু কেনার আর সময় থাকে না। কি রে ওঠ, মহালয়া দেখবি না? 5টা বেজে গেল তো, ওঠ।
চলো চলো তাড়াতাড়ি শুরু করো, মহালয়া শুরু হয়ে যাবে, চলো চলো তাড়াতাড়ি।
কি রে মোনা, তুই মহালয়া দেখবি বলেছিলিস না? কালকে রাতে আমাকে ডেকে দিতে বলেছিলিস। কি রে ওঠ, মহালয়া দেখবি না? ধুর, এই মেয়েটা সারাদিন ঘুমায়, ছাড় তো।
মা উঠো না।
এই মোনা তাড়াতাড়ি ওঠ। তুই তাড়াতাড়ি উঠবি? আজকের দিনে তো তোর গায়ে না হাত দিতে হয়, তাড়াতাড়ি ওঠ।
তো উঠছি।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।